নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আমি আপনাদের অ্যাডভাইসার ফ্রেন্ড অঙ্কন। আমি এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। সর্বপ্রথম Astro Advisor চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমরা অবশ্যই আলোচনা করব কন্যা লগ্ন ও কন্যা রাশি সাপেক্ষে বারোটি ঘরে শুক্রের অবস্থান এবং তার ফলাফল সম্পর্কে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, যারা কন্যা লগ্নের মানুষ, যারা শুক্রের মহারত্ন ডায়মন্ড অথবা ওপাল অথবা জারকান ধারণ করে রেখেছেন, তারা শুক্রের অবস্থানের উপর ভিত্তি করে কোন কোন ক্ষেত্রে আপনারা শুক্রের রত্ন থেকে সর্বোচ্চ পজিটিভ ফলাফল পাচ্ছেন সেই বিষয়টা নিয়েও কিন্তু আলোচনা করব। তার কারণ শুক্র কিন্তু কন্যা লগ্ন সাপেক্ষে সর্বোচ্চ পজিটিভ গ্রহ হয়, অতএব এই লগ্ন সাপেক্ষে নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে কিন্তু শুক্রের রত্ন পড়া যায়। কিন্তু তবু কিছু কিছু ক্ষেত্রে শুক্রের রত্নকে অ্যাভয়েড করা উচিত, সেই বিষয়টাও কিন্তু আমরা ভিডিওর সাথে সাথে আলোচনার মাধ্যমে কমপ্লিট করব। তো যারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখছেন, যাদের ভালো লাগছে, তারা প্লিজ আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে লাইক দিন। এবং যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন অবশ্যই তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। তো আসুন শুরু করা যাক। তো সর্বপ্রথম আমরা দেখতে পাচ্ছি এটা কন্যা লগ্নের জন্মকুষ্ঠী। তো যাদের কন্যা লগ্ন বা কন্যা রাশি উভয়ের ক্ষেত্রে কিন্তু এই ভিডিওটা সমানভাবে প্রযোজ্য। শুক্রের অবস্থানটা আপনারা দুজনরাই দেখতে পারেন, কিন্তু শুক্রের অবস্থান সাপেক্ষে রত্ন নিয়ে যে আলোচনাটা হবে সেটা কিন্তু শুধুমাত্র কন্যা লগ্নের জন্য। তো কন্যা লগ্নের মানুষরা যদি মনে করেন এখানে রত্নের বিষয়টাকে প্রাধান্য দিতে পারেন, রাশির মানুষরা কিন্তু কখনোই দিতে পারেন না, কেন রত্ন সর্বদাই কিন্তু লগ্ন ভিত্তিক অবস্থাতেই পড়ানো হয়। তো এখন আমরা আলোচনা শুরু করব। প্রথমে আমরা দেখতে পাচ্ছি এটা কন্যা লগ্ন। তো কন্যা লগ্নের মানুষরা কীরকম হয় সেটা যদি আমরা আলোচনা প্রথমেই করে নিই, দেখুন কন্যা হচ্ছে অবশ্যই বুধের ম্যাচিওর রাশি। বুধ হচ্ছে বলতে পারেন জ্যোতিষশাস্ত্রে তাকে রাজকুমারের আখ্যা দেওয়া আছে, কিন্তু যেহেতু এটা কন্যাটা মিথুনের থেকে যথেষ্ট পজিটিভ রাশি বা ম্যাচিওর রাশি, তাহলে সেই দিক থেকে যতই অস্থিরতা থাকুক না কেন এই সকল মানুষদের মধ্যে, তবুও এইটুখানি বলবো যে এই সকল মানুষের মধ্যে কিন্তু ম্যানেজমেন্ট করবার ক্ষমতা ভীষণ থাকে, পূর্ব পরিকল্পনা করে যে কোনো কর্মকে কমপ্লিট করবার ক্ষমতা ভীষণভাবে থাকে। যে কোনো ক্ষেত্রে এরা কিন্তু শরীরের থেকে বুদ্ধিকে প্রয়োগ করতে বেশিভাবে পছন্দ করে, কিন্তু তবু কোনো না কোনো দিক থেকে বুধের রাশি হওয়ার জন্য কিছুটা অস্থিরতা ভাব থাকবে। যদি তাদের প্ল্যান মাফিক কাজকর্ম না হয় তাহলে সেক্ষেত্রেও তাদের কিন্তু মাথা খারাপের যোগও তৈরি হয়ে যায়। তাহলে এখন বিষয় হচ্ছে আমরা এই লগ্ন সাপেক্ষে আলোচনা করব কাকে নিয়ে, অবশ্যই কিন্তু শুক্রকে নিয়ে। তাহলে শুক্র এই লগ্ন সাপেক্ষে সর্বদা যোগকারক গ্রহ। তার কারণ হচ্ছে প্রথমত যে দুটি ঘর পেয়েছে শুক্র, এটা প্রথম হচ্ছে দ্বিতীয় ঘর এবং দ্বিতীয় হচ্ছে নবম ঘর। জানি আমরা প্রত্যেকেই যে দ্বিতীয় ঘরকে নেগেটিভ হিসাবে ধরা হয়, মারক ঘর হিসাবে ধরা হয়, কিন্তু তবুও যেহেতু নবম ঘর পেয়েছে, ভাগ্যের ঘর পেয়েছে, ত্রিকোণ ঘর পেয়েছে এবং অবশ্যই লগ্নাধিপতি বুধের যেহেতু মিত্র গ্রহ শুক্র, তো সেই দিক থেকে আমরা সর্বোচ্চ কারক গ্রহ হিসাবে বিবেচিত করব এবং শুক্রকে, এবং শুক্র সেই হিসাবেই কিন্তু এই লগ্ন সাপেক্ষে ফলাফল দেবে। ভাগ্য এবং ধনের অধিপতি শুক্র, এক্ষেত্রে কিন্তু যেই ঘরে বসবে সেই ঘর রিলেটেড ভাগ্য এবং ধন অবশ্যই কিন্তু বৃদ্ধি করবারই কাজ করবে। এখন যদি আমরা প্রথম থেকে আলোচনা শুরু করি, যদি লগ্নেই অবস্থান করে শুক্র, আমরা এটাও জানি যে শুক্র কিন্তু কন্যা রাশিতে হয়ে যায় নিচস্থ। কত ডিগ্রি অবধি? অবশ্যই ছাব্বিশ ডিগ্রি অবধি শুক্র কিন্তু কন্যা রাশিতে নিচস্থ। এখন বিষয় হচ্ছে এখানে কিন্তু রাজযোগ তৈরি হচ্ছে। তার কারণ ত্রিকোণ ঘরের অধিপতি ত্রিকোণ ঘরে যখন অবস্থান করবে সেটা রাজযোগ হবে, কিন্তু যেহেতু সে নিচস্থ হচ্ছে সেখানে কিন্তু সমস্যার জায়গা শুরু হয়ে যাচ্ছে। তার কারণ হচ্ছে কি, নবমপতি লগ্নে থাকছে মানে সে মহাভাগ্যবান হবে, কিন্তু যেহেতু সে নিচস্থ, নিচস্থ কথার অর্থটা কি সেটা যদি আমরা খুব সহজভাবে বুঝে নিই, নিচস্থ কথার অর্থ হচ্ছে যদি সহজভাবে ধরি আমরা আনকমফোর্টেবল অবস্থাতে সে আছে, অতএব সে যতটা পজিটিভ ফলাফল দিতে চাইছে সে দিতে পারছে না, তাকে সেরকমই অবস্থাতে রাখা হয়েছে। তাহলে সেক্ষেত্রে শুক্র এখানে লগ্নে বসে তার যে পূর্ণ পজিটিভ ফলাফল দেওয়ার কথা সেটা দিতে পারবে না, তার মানে একটুখানিও ফলাফল দিতে পারবে না সেটা কিন্তু নয়। এবার যদি কোনো রকমভাবে শুক্রের নিজভঙ্গ হয়ে যায়, শুক্রের নিজভঙ্গের সূত্র যদি আমরা দেখি, সাথেই যদি বুধ বসে যায় তাহলে তো সেটা ভীষণ ভালো রাজযোগ হয়ে গেল। কেন লক্ষ্মীনারায়ণ রাজযোগ হয়ে যাবে? কেন জ্যোতিষশাস্ত্রে কিন্তু বুধকে নারায়ণ এবং শুক্রকে লক্ষ্মী রূপে আখ্যা দেওয়া আছে, তাহলে সেই হিসাবে তো শুক্রের নিচভঙ্গ হচ্ছে, প্লাস এখানে লক্ষ্মীনারায়ণ রাজযোগ হয়ে যাচ্ছে। বা অথবা যদি কোনো রকমভাবে আমরা দেখি বুধ এখানে দ্বিতীয় স্থানে বসে আছে, সেক্ষেত্রেও কিন্তু বুধের সাথে শুক্রের ক্ষেত্র বিনিময় যোগের মাধ্যমে কিন্তু এখানে শুক্রের নিজভঙ্গ হয়ে যাবে। প্লাস যদি শুক্র এখানে লগ্ন অবস্থান করে বক্রি হয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু শুক্রের নিজভঙ্গ হয়ে যাবে। অতএব আমরা এটাকেও ধরে নিতে পারি কিন্তু শুক্র যদি কোনো রকমভাবে নিজভঙ্গ হয়ে যায় সর্বসেরা ফলাফল দেবে। ভাগ্যের অধিপতি লগ্নে অবস্থান করে জাতক জন্মজাতক কিন্তু অবশ্যই ভাগ্যবান হবে এবং তার কোনোদিনও অর্থ সংকটে তাকে ভুগতে হবে না। দ্বিতীয় পতি যেহেতু লগ্নে আছে সে তার বুদ্ধির মাধ্যমে কিভাবে অর্থ সম্পত্তি আদায় করতে হয় বা গেন করতে হয় সেই বিষয়টা সে কিন্তু খুব সহজেই বুঝে যাবে। এবং যেহেতু শুক্রের একটি মাত্র দৃষ্টি সপ্তম স্থানে পড়বে, তো দাম্পত্য সুখের ক্ষেত্রেও শুক্রের এই দৃষ্টি ভীষণ পজিটিভ কার্যকারিতা ভূমিকা পালন করবে এবং সুখী দাম্পত্য জীবন, অ্যাট্রাকটিভ পার্টনার লাভের ক্ষেত্রেও কিন্তু শুক্র এখানে যথেষ্ট পজিটিভ ভূমিকা পালন করবে। এবং যদি আমরা কোনো রকমভাবে দেখি শুক্রের নিজভঙ্গ না হয় তাহলে সেক্ষেত্রে যে ফলাফলগুলোর কথা আমি বললাম সেইটা কিন্তু পাবে, তো জাতককে পরিশ্রম করতে হবে, অতটা পজিটিভ ফলাফল কিন্তু শুক্র এখানে চেয়েও দিতে পারবে না। তাহলে সেক্ষেত্রে আমি একটা বিষয় বলবো, শুক্রের নিজভঙ্গ যদি না হয় তাহলে লগ্নে অবস্থানের ক্ষেত্রে শুক্রের রত্নটা না পড়াই ভালো। আমি এখানে কিন্তু বারংবার করে বলে দিচ্ছি, যদি কোনো রকমভাবে শুক্র নিচস্থ অবস্থাতে থাকে, তার কোনো রকমভাবে নিজভঙ্গ না হয়, তাহলে শুক্রের রত্ন আপনারা যারা পড়ে আছেন তারা কিন্তু একটা নেগেটিভ ফলাফল পাচ্ছেন। এখন সর্বোচ্চ পজিটিভ ফলাফলটা কখন আসে? আমরা যে এতগুলো ভিডিও নিয়ে সর্বোচ্চ আলোচনাগুলো করে যাচ্ছি, এখানে আপনাদেরকে একটা বিষয় বুঝতে হবে যে ধরুন শুক্র আপনার জন্মছকে খুব পজিটিভ স্থানে বসে আছে, কন্যা লগ্ন সাপেক্ষে যখন আলোচনাটা বৃদ্ধি পাবে অনেক পজিটিভ পজিটিভ যোগ কিন্তু নির্মাণ করে শুক্র। কিন্তু আপনাদেরকে একটা বিষয় বুঝতে হবে, শুক্রের দশা বা মহাদশা পেলে এর কিন্তু সর্বোচ্চ হান্ড্রেড পার্সেন্ট ফলাফলটা আপনারা লাভ করতে পারবেন। সাময়িকভাবে যদি আমরা দেখি শুক্রের অবস্থানের ভিত্তিতে, শুক্রের গোচরের ভিত্তিতে যদি আপনার জন্মছকে পজিটিভ স্থানে থাকে সেক্ষেত্রে পজিটিভ ফলাফল দেবে, কিন্তু দীর্ঘকালীন ফলাফল পেতে গেলে শুক্রের দশা বা মহাদশা কিন্তু আপনাদেরকে পেতে হবে, না হলে কিন্তু শুক্রের পূর্ণ পজিটিভ ফলাফলটা আপনার যতই ভালো থাকুক না শুক্র কেন, যে কোনো গ্রহ ভালো থাকুক না কেন, সেক্ষেত্রে আপনারা পাবেন না। এটাই হচ্ছে জ্যোতিষশাস্ত্র। তার পরবর্তী যদি দ্বিতীয় স্থানে থাকে শুক্র, তাহলে এখানে অবশ্যই স্বগৃহস্থ গ্রহ হয়ে যাচ্ছে শুক্র। তো এখানে অর্থ সম্পদ বা ধনস্থানের অধিপতি দ্বিতীয় স্থানে অবস্থান করছে মানে জাতক অবশ্যই কিন্তু এখানে হান্ড্রেড পার্সেন্ট সে যথেষ্ট ধনী পরিবারে জন্মগ্রহণ করবে, তার কথা বলার ধরন কিন্তু যথেষ্ট ভালো হবে, তার বাণীর মাধ্যমে মানুষ কিন্তু অ্যাট্রাক্ট হবে, এটাও আমরা দেখতে পাই। এবং এখান থেকে কিন্তু সপ্তম দৃষ্টি যখনই অষ্টমে পড়বে, জাতকের মধ্যে কিন্তু গুপ্ত বিদ্যা, গুপ্ত রহস্য বা তন্ত্র সাধনা এইসবের প্রতি ঝোঁকও থাকবে, তার মাধ্যমেও কিন্তু সে অনেক কিছু জীবনে উন্নতি বা গেইন করতে পারবে। এখানে তার পৈতৃক সম্পত্তি লাভের ক্ষেত্রে শুক্রের এই অবস্থান কিন্তু খুব জোরালো ভূমিকা পালন করবে এবং তার শ্বশুরবাড়ির সম্পত্তির ক্ষেত্রেও সপ্তম দৃষ্টি অষ্টমের মাধ্যমেও কিন্তু খুব জোরালো ভূমিকা পালন করবে শুক্র। এবার এখানে আপনাদেরকে দেখে নিতে হবে যে শুক্র কোনো রকমভাবে অস্ত বা মৃত বা কোনো রকমভাবে যদি সে একদমই বলতে পারেন শিশু হয়ে যায়, দুর্বল হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে কিন্তু শুক্রের পূর্ণ পজিটিভ ফলাফল আপনারা পাবেন না। এবার শুক্র যদি বক্রি হয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু নেগেটিভ ফলাফল হয়ে যাবে। শুক্র যদি বক্রি হয় সেক্ষেত্রে রত্নটা খুব চিন্তা ভাবনা করে ধারণ করবেন। যদি শুক্র অস্ত থাকে বা মৃত থাকে সেক্ষেত্রে কিন্তু শুক্রের রত্ন চোখ বুজে এখানে ধারণ করানো যেতে পারে। তার পরবর্তী যদি তৃতীয় স্থানে থাকে শুক্র, এখানে মঙ্গলের সাথে আমাদেরকে অবশ্যই তাৎকালীন মিত্রতা দেখে নিতে হবে। তাৎকালীন মিত্রতার সূত্র প্রত্যেকটা ভিডিওতে বলা আছে, আবার পুনরায় আমি বলে দিচ্ছি। শুক্র যেহেতু মঙ্গলের ঘরে বসে আছে, মঙ্গল এবং শুক্র একে অপরের নৈসর্গিক মিত্র নয়, সেক্ষেত্রে আমাদেরকে শুক্রের তাৎকালীন মিত্রতা মঙ্গলের সাথে দেখতে হবে। তার জন্য দেখে নিতে হবে শুক্র যদি এইখানে অবস্থান করে তাহলে মঙ্গল যদি পরবর্তী তিনটে ঘর, অর্থাৎ এখানে যদি ধনু, মকর বা কুম্ভতে থাকে অথবা তুলা বা কন্যা বা সিংহতে থাকে, তাহলে সেক্ষেত্রে শুক্রের সাথে মঙ্গলের কিন্তু তাৎকালীন মিত্রতার সম্পর্ক হচ্ছে, একসাথে থাকলেও কিন্তু হবে না। সেক্ষেত্রে শুক্র এখানে মিত্র ফলাফল সম ফলাফল দেবে, এখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তৃতীয় স্থানে অবস্থান শুক্রের খুব ভালো হয়ে যাবে। কেন? তার কারণ হচ্ছে তৃতীয় স্থান পরিশ্রমের ঘর, তো পরিশ্রমের ঘরে যখন শুক্র অবস্থান করবে সেক্ষেত্রে কিন্তু জাতক যে পরিশ্রমটা করবে সেটাও কিন্তু সে একটা সৌন্দর্য রেখে পরিশ্রম করতে পছন্দ করবে। তার কাজ কিন্তু খুব ফিটফাট হবে, খুব পরিষ্কার পরিচ্ছন্ন হবে, সব কিছু কিন্তু মেনটেন করে চলতে পছন্দ করবে। এবার যদি তাৎকালিক শত্রুতা হয়ে যায় সেক্ষেত্রে জাতক কোনো অংশে অলস হয়ে যেতে পারে, সে কিন্তু তার সুখের পেছনেই বেশি দৌড়াবে, ভাগ্যের সাপোর্টটার পেছনেই বেশি আশা করবে। তার কারণ হচ্ছে সপ্তম দৃষ্টি এখানে নবম স্থানে পড়ছে, ভাগ্যেতে যখন দৃষ্টি পড়ছে তাৎকালীন মিত্রতা থাকলে সে কিন্তু নিজের পরিশ্রমের মাধ্যমে ভাগ্যকে গেইন করবে, আর যদি তাৎকালিক শত্রুতা থাকে তখন সে কিন্তু নিজের ভাগ্যের ওপর সাপোর্ট মানে ভাগ্যের ওপর বলতে পারেন আশা করে থেকে সে কিন্তু নিজের পরিশ্রমটাকে নষ্ট করবে। তো এই বিষয়টা আপনাদেরকে অবশ্যই দেখতে হবে। এই স্থানে কিন্তু শুক্রের রত্ন একটু ভাবনা চিন্তা করে পড়াটার দরকার। তার পরবর্তী যদি চতুর্থ স্থানে থাকে শুক্র, এইখানেও কিন্তু কেন্দ্র ত্রিকোণ রাজ্য হয়ে যাচ্ছে। অবশ্যই তাৎকালীন মিত্রতা আপনাদেরকে দেখতে হবে। বৃহস্পতির সাথে সেম হিসাব, বৃহস্পতি যদি মকর কুম্ভ মিনে থাকে অথবা বৃশ্চিক তুলা অথবা এখানে কিন্তু কন্যাতে থাকে, তাহলে সেক্ষেত্রে শুক্রের সাথে বৃহস্পতি তাৎকালীন মিত্রতা হয়ে যাচ্ছে। এখানে কেন্দ্র ত্রিকোণ, কেন নবম একটা ত্রিকোণ গড়ের অধিপতি এখানে কেন্দ্রের স্থানে এসে বসছে, এটাও কিন্তু খুব ভালো রাজ্য হচ্ছে। তো জাতক জন্মজাত অবস্থাতেই কিন্তু সে যথেষ্ট ধনী পরিবার তো থাকবে, সে তার নিজের কর্মক্ষমতার দ্বারা সে কিন্তু নিজের বাড়ি গাড়ি সব কিছু লাভ করবে, মাতৃ সুখ লাভ করবে, সব রকম দিক থেকে লাক্সারিয়াস লাইফ কাটানোর যোগ কিন্তু শুক্রের দশা যদি পেয়ে যায় সে হান্ড্রেড পার্সেন্ট ভোগ করবে। এবং এখান থেকে সপ্তম দৃষ্টি দশম স্থানে পড়ার জন্য যে কোনো শৌখিন বিশেষের ক্ষেত্রেও সে জীবনে সাফল্য নিয়ে আসবে। যে কোনো কাজ সে করবে সেই কাজের মধ্যে কিন্তু অবশ্যই একটা সৌন্দর্যপূর্ণ জায়গা থাকবে এবং যে কোনো এরকম কাজ যেখানে ধরে নিন শখ শৌখিনতা এন্টারটেনমেন্ট আছে সেই কাজে কিন্তু সে চোখ বুজে সাফল্য পেতে পারে। সেক্ষেত্রে ধরুন সেটা সিনেমার জগৎ হোক, অভিনয় জগৎ হোক বা যে কোনো এরকম কর্ম, সেখানে গিয়ে কিন্তু সে সাফল্য পেতে পারে। তো অবশ্যই এখানে অবস্থানটা শুক্রের জন্য খুবই ভালো। এখানে শুক্র যদি দুর্বল থাকে বা পীড়িত অবস্থাতে থাকে সেক্ষেত্রে রত্ন পড়ানো যেতে পারে। এখন পীড়িত কথার অর্থটা কি? পীড়িত হচ্ছে শুক্রের ওপর যদি কোনো রকমভাবে রাহুর দৃষ্টি বা শনির দৃষ্টি পড়ে যায় সেক্ষেত্রে শুক্র পীড়িত হয়ে যায়। তার কারণ হচ্ছে কি, শুক্র হচ্ছে ভোগ বিলাস ঐশ্বর্যের কারক গ্রহ, তার উপর যখনই রাহুর দৃষ্টি পড়বে তার ভোগ বিলাসের প্রতি ইন্টারেস্টটা এতটাই বৃদ্ধি পেয়ে যাবে সেক্ষেত্রে কিন্তু হিতের বিপরীত হয়ে যেতে পারে। তো এই বিষয়টা আপনাদেরকে অবশ্যই দেখে নিতে হবে। তার পরবর্তী যদি পঞ্চম স্থানে থাকে, এখানেও মিত্রক্ষেত্র, শনির ঘর, নবম ঘরের অধিপতি ত্রিকোণ ঘরের অধিপতি ত্রিকোণে বসছে, অতএব এখানে এডুকেশনের ঘর আমরা প্রথমেই দেখতে পাচ্ছি। তাহলে নবম ঘর হচ্ছে উচ্চশিক্ষা আর পঞ্চম ঘর হচ্ছে শিক্ষার ঘর। তাহলে পঞ্চম নবম রাজযোগ যদি শুক্র এখানে স্ট্রং অবস্থাতে থাকে, ডিগ্রিগতভাবে যদি ঠিকঠাক অবস্থাতে থাকে, তাহলে কিন্তু উচ্চশিক্ষার যোগ নির্মাণ করছে এবং এডুকেশন সূত্রে কিন্তু বাইরে যাওয়ারও যোগ তৈরি করছে, দেশের বাইরে যাওয়ারও যোগ কিন্তু তৈরি হবে যদি এখানে শনিও খুব স্ট্রং অবস্থাতে জন্মছকে থেকে যায় এবং শুক্রের দশা বা মহাদশা জাতক বা জাতিকা পেয়ে যায়। এবং এইখান থেকে সপ্তম দৃষ্টি একাদশ স্থানে পড়বে, এখানে কিন্তু সে তার জ্ঞানের মাধ্যমে তার ইনকামের আলাদা আলাদা কিন্তু রাস্তা তৈরি করে ফেলবে। এবং এইটাও দেখা গেছে যে পঞ্চমে শুক্রের অবস্থান যদি বুধ খুব স্ট্রং অবস্থাতে থাকে, মঙ্গল খুব স্ট্রং অবস্থাতে থাকে, যেহেতু অষ্টম ঘরের অধিপতি, এ সকল মানুষ কিন্তু ভবিষ্যৎ বক্তা হয়, খুব ভালো জ্যোতিষী হতে পারে এই সকল মানুষ, এদের কথা কিন্তু বারংবারভাবে লেগে যায়। তাহলে এই দিক থেকে যদি আমরা দেখি পঞ্চমে শুক্রের অবস্থানও খুব ভালো। এইখানেও যদি সে বক্রি হয়ে যায় সেটা সমস্যা, দুর্বল যদি থাকে, পীড়িত যদি থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনাদেরকে দেখে রত্ন ধারণ করতে হবে। অস্ত বা মৃত যদি হয় সেক্ষেত্রে আপনারা চোখ বুজে রত্ন ধারণ করতে পারেন। তার পরবর্তী যদি ষষ্ঠ স্থানে থাকে, ষষ্ঠ স্থানটা মিত্রক্ষেত্র, কিন্তু আমরা জানি যে ষষ্ঠ অষ্টম দ্বাদশ ঘর আমাদের জন্মছকে নেগেটিভ ঘর হয়, তো রোগ ঋণ রিপুর ঘরে যখন শুক্র গিয়ে অবস্থান করবে কিছুটা প্রবলেমেটিক ফলাফল তো দেবেই। এখানে আপনাদেরকে দেখে নিতে হবে শুক্র দুর্বল হচ্ছে না সবল অবস্থাতে আছে। যদি দুর্বল হয় তাহলে সেক্ষেত্রে বলবো শুক্রকে স্ট্রং করাতে আপনাদের কিন্তু ভীষণ সমস্যার সম্মুখীন হতে হবে, কেন আমি ষষ্ঠ স্থানে অবস্থান করা গ্রহের জন্য রত্ন ধারণ করতে বারণ করি। তাহলে সেক্ষেত্রে যদি সে দুর্বল হয়ে যায় এটা কিন্তু ভীষণ প্রবলেমেটিক হয়ে যাবে। তাহলে সেক্ষেত্রে শুক্র যেই সকল জিনিসের কারক, মানে দ্বিতীয় ঘর বলুন, নবম ঘর বলুন, ষষ্ঠ ঘরে বসে থাকলো, সংঘর্ষ করে কিন্তু আপনারা সব কিছু লাভ করবেন। আর যদি সে দুর্বল হয়ে যায় সংঘর্ষ করে যাবেন, কিন্তু ভোগ হবে, শুধুমাত্র ভোগের পেছনেই দৌড়াবেন। তার কারণ এখান থেকে সপ্তম দৃষ্টি দ্বাদশ স্থানে পড়ছে, দ্বাদশ স্থান মানে ব্যয় ভোগ, তাহলে সেটা অধিক পরিমাণে বৃদ্ধি হয়ে যাবে, ঋণ বৃদ্ধি করিয়ে দেবে, রোগ বৃদ্ধি করিয়ে দেবে। রোগ বলতে যে সকল রোগ যেগুলো ধরুন বিশাল প্রবলেমেটিক নয় কিন্তু আপনাদের সাথে সারা জীবন থাকছে, সুগার হয়ে যাওয়া অধিক পরিমাণে, তো এরকম ধরনের সমস্যা কিন্তু শুক্র ষষ্ঠ স্থানে থেকে আনতে পারে। এবার যদি যখন আপনাদেরকে দেখতে হবে যে শুক্র কতটা ডিগ্রিগত স্ট্রং অবস্থাতে আছে, তার উপর ভিত্তি করে কিন্তু আমি বলবো ষষ্ঠ স্থানে থাকা শুক্রের জন্য রত্ন না পড়ে আপনারা মন্ত্র পাঠ করুন, সেটা আপনাদের জন্য বেশি ভালো হবে। যে কোনো ফিমেল ভগবানের আরাধনা করুন, মা লক্ষ্মীর আরাধনা করুন, মা দুর্গার আরাধনা করুন, সেটা কিন্তু আপনাদের জন্য বেশি ভালো। তার পরবর্তী যদি আমরা সপ্তম স্থানে থাকে শুক্র, সপ্তমে শুক্র মীন রাশিতে হয়ে যায় উচ্চ, অতএব এইটাও কিন্তু কেন্দ্র ত্রিকোণ রাজ্য হচ্ছে। বিষয় হয়ে যাচ্ছে একটাই যে শুক্র যখনই সপ্তম স্থানে থাকবে এখান থেকে কিন্তু সপ্তম দৃষ্টি লগ্নে পড়ে জাতককে যথেষ্ট অ্যাট্রাকটিভ তৈরি করবে, খুব সুন্দর পার্সোনালিটি দেবে। কিন্তু ব্যাপার হয়ে যাচ্ছে কি সপ্তমে শুক্রের একা অবস্থান এখানে কিন্তু কিছু ক্ষেত্রে দাম্পত্য সুখের ক্ষেত্রে বাধা তৈরি করে দিতে পারে। তার এতটাই এক্সপেকটেশন হাই হয়ে যাবে, এতটাই সে ব্র্যান্ডেড জিনিসের প্রতি ইন্টারেস্ট হবে বা তার পছন্দ এতটাই খুঁতখুঁতে হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু সে তার লাইফে তার চারিত্রিক দোষ নিয়ে চলে আসবে। তাহলে সেই দিক থেকে তাকে কিন্তু ভীষণভাবে সঠিকভাবে থাকতে হবে, না হলে কিন্তু জীবনে দাম্পত্য সুখে বাধা, বিবাহ জীবনেও কিন্তু সমস্যা চলে আসতে পারে যদি বৃহস্পতি দুর্বল হয়ে যায় সপ্তম ঘরের অধিপতি হয়ে। এবং বৃহস্পতির সাথে তাৎকালিক মিত্রতা আপনাদেরকে দেখে নিতে হবে। বৃহস্পতির সাথে তাৎকালিক মিত্রতায় থাকলে সপ্তম স্থানে এই শুক্রের অবস্থান জাতক যে কোনো বিজনেসের সাথে যুক্ত হলে, যদি সেটা শৌখিন বিজনেস হয় বা যে কোনো বিজনেস হয়, পৈতৃক বিজনেসের সাথে যুক্ত হওয়ার চান্সেসটা সব থেকে বেশি করে থাকে, সেখানে কিন্তু ভীষণ সাফল্য চলে আসে এবং তার বিবাহের পরে কিন্তু ভাগ্যান্নতি, কর্মান্নতি সব রকম দিক থেকে সে কিন্তু জীবনে সাপোর্ট পায়। তো শুক্রের অবস্থান কিন্তু অবশ্যই ভালো, কিন্তু আপনাদেরকে দেখে নিতে হবে তাৎকালিক মিত্রতায় আছে কিনা বা বৃহস্পতি কি অবস্থানে বসে আছে সেটাও আপনাদেরকে দেখে নিতে হবে। এইখানেও কিন্তু আমি রত্নটা খুব একটা বেশি জোর দেবো না, কিন্তু যদি মৃত হয়ে যায় বা ধরুন অস্ত হয়ে যায় তাহলে সেক্ষেত্রে আপনারা রত্ন কিন্তু কোনো অংশে ধারণ করতে পারেন, সেটাও কিন্তু জন্মকুষ্ঠী যে কোনো জ্যোতিষ বন্ধুর সাথে বিচার করে নিয়ে পড়বেন, না হলে কিন্তু হিতের বিপরীত হতে পারে। তার পরবর্তী যদি অষ্টম স্থানে থাকে শুক্র, অষ্টম ঘরও নেগেটিভ ঘর, এবার মঙ্গলের সাথে তাৎকালিক মিত্রতা আপনাদেরকে দেখতে হবে। কিন্তু তবুও আমি বলবো অষ্টমে শুক্রের অবস্থান ভাগ্যের অধিপতি, যখনই এখানে বাধার ঘর, অষ্টম ঘর হচ্ছে আমাদের স্ট্রাগল, আমাদের পরিবর্তনশীল জীবনের ঘর হচ্ছে অষ্টম ঘর, আয়ুর ঘর, যে কোনো গুপ্ত বিদ্যা বা যে কোনো যা জিনিস গুপ্ত সেই ঘর হচ্ছে অষ্টম ঘর। সেখানে যখনই আপনার নবমপতি এসে বসবে আপনার জীবনের কিন্তু সব থেকে বেশি যদি কাছের কেউ বন্ধু হয় সে হচ্ছে সংঘর্ষ। অতএব নিজের সংঘর্ষকে নিজের বন্ধু তৈরি করে নিন, যত সংঘর্ষ করবেন তত জীবনে কিন্তু উন্নতি আসবে। তার একটাই কারণ দেখুন, এখান থেকে সপ্তম দৃষ্টি দ্বিতীয় স্থানে দিচ্ছে, অর্থাৎ নিজের ঘরে যেহেতু দৃষ্টি দিচ্ছে, আপনি যত সংঘর্ষ করবেন, যত পরিশ্রম করবেন, তত কিন্তু আপনার লাইফে সম্পত্তি গেন হবে। এটা কিন্তু শুক্র করাবেই, হঠাৎ করে আপনাদেরকে সম্পত্তি লাভের যোগ কিন্তু তৈরি করে দেবে, কিন্তু তার আগে আপনাদেরকে ভীষণ পরীক্ষা নেবে। তবে অষ্টমে শুক্রের এই অবস্থান, এখানে লগ্নাধিপতি যদি ঠিকঠাক থাকে সেক্ষেত্রে কিন্তু তন্ত্র সাধনা বা যে কোনো গুপ্তবিদ্যা, জ্যোতিষশাস্ত্র এর প্রতিও কিন্তু ইন্টারেস্ট এদের মধ্যে থাকে, এখানেও কিন্তু জিনিসটা খারাপ ধরা যাবে না। এবার তাৎকালিক মিত্রতা আপনাদেরকে দেখে নিতে হবে। এইখানেও শুক্রের অবস্থানের ক্ষেত্রে আমি বলবো যে আপনাদেরকে চারিত্রিক দিকটা অবশ্যই স্ট্রং রাখতে হবে। যদি কোনো রকমভাবে মঙ্গল শুক্রের এখানে কানেকশন হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু সমস্যা তৈরি করতে পারে। এখানে শুক্র মঙ্গল এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স, অবৈধ সম্পর্কের দিকে কিন্তু নিয়ে চলে যেতে পারে। এই জিনিসটা আপনাদেরকে দেখে কিন্তু রত্ন ধারণের দিকে যেতে হবে। তার পরবর্তী যদি নবম স্থানে থাকে, এটা আমাকে বলতে হবে না, আশা করি নবমপতি নবম স্থানে মানে মহাভাগ্যবান রাজ্য হচ্ছে এখানে, ত্রিকোণের অধিপতি ত্রিকোণে, তো অবশ্যই এটা খুবই ভালো। জাতক যদি নিজের দেশ বলতে পারেন বাইরের দেশ বা জন্মস্থান থেকে দূরে গিয়েও নানা রকম দিক থেকে সাফল্য পাওয়ার যোগ কিন্তু শুক্রের দশা যদি জাতক পেয়ে যায় সেক্ষেত্রে কিন্তু পাবে। এবং এখান থেকে যেহেতু সপ্তম দৃষ্টি তৃতীয় স্থানে পড়ছে, জাতক যথেষ্ট পরিশ্রমী হবে, পরাক্রমী হবে এবং সে তার পরিশ্রমের মাধ্যমে নিজের ভাগ্যকে বারংবার সাপোর্টে নিয়ে আসবে। বলতে পারেন তার ভাগ্যটাই তার পরিশ্রম। অতএব সে যতই ভাগ্যবান হোক না কেন সে কিন্তু পরিশ্রমকে প্রাধান্য দিতে পছন্দ করবে। আর এটাও আমরা জানি পরিশ্রম যত করবেন ভাগ্য তত উন্নত হবে। তো সেই দিক থেকে এখানে শুক্রের অবস্থান খুব ভালো, কিন্তু সেম জিনিস আপনাদেরকে দেখে নিতে হবে, যদি কোনো রকমভাবে বক্রি হয়ে যায় বা কোনো রকমভাবে অস্ত বা মৃত হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু শুক্র এখানে পূর্ণ পজিটিভ ফলাফল দিতে পারবে না, এখানে তো প্রবলেম চলে আসবে। সেক্ষেত্রে আপনাদেরকে শুক্রের রত্ন ধারণ অবশ্যই করতে হবে। তার পরবর্তী যদি দশম স্থানে থাকে তাহলে এখানে কি হয়ে যাচ্ছে, ত্রিকোণের অধিপতি কেন্দ্র, কেন্দ্র ত্রিকোণ রাজ্য, এটাও কিন্তু খুব ভালো একটা রাজ্য হচ্ছে। তো জাতক বা জাতিকা যেই হোক না কেন, যে কোনো ধরুন আর্টিস্টিক কর্মের সাথে যদি যুক্ত হতে পারে সেখানে তো হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট সাফল্য থাকছে। ক্রিয়েটিভিটি এদের মধ্যে কিন্তু ভরে ভরে থাকে। যদি কোনো রকমভাবে শুক্র আর বুধের কম্বিনেশন হয়ে যায় বা ধরুন সাপোজ বুধ এইখানে বসে থাকে, তাহলে নবম দশম যদি ক্ষেত্র বিনিময় রাজ্য হয়ে যায়, মহাপরিবর্তন যোগ বলা হয়, এটাও কিন্তু ভীষণ বড় একটা রাজ্য। তাহলে সেখানেও কিন্তু জাতক নিজের কর্মের মাধ্যমে এতটাই প্রভাবশালী সে হয়ে যাবে, তাকে কিন্তু সমাজ আলাদা রকমভাবে চিনবে। তাহলে এইরকম যোগই কিন্তু যে কোনো জাতককে আর্টিস্ট তৈরি করে, সেটা আপনারা অভিনয়ের মাধ্যমে হতে পারে বা যে কোনো আপনাদের শৈল্পিক সত্তা কিন্তু আপনাদের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট থাকবে। এই বিষয়টা কিন্তু খুব ভালো। এবং এখান থেকে সপ্তম দৃষ্টি চতুর্থ স্থানে যেহেতু পড়ছে সে কিন্তু যথেষ্ট সুখী হবে, নিজের সুখকে কিভাবে তৈরি করতে হয়, নিজের বাড়ি গাড়ি মাতৃসুখ সব রকম দিক থেকে কিন্তু সে সাপোর্ট পাবে। এবং শুক্রের দশা মহাদশা যদি পেয়ে যায় পূর্ণরূপে কিন্তু সাপোর্ট বা শুক্রের মহাদশা তার জন্য দারুণ যাবে। এবার শুক্র কীরকম অবস্থাতে বসেছে, বক্রি হলে কিন্তু হবে না, বারংবার বলে দিচ্ছি, যদি অস্ত বা মৃত হয়ে যায় সেক্ষেত্রে রত্ন হান্ড্রেড পার্সেন্ট ধারণ করতে হবে। তার পরবর্তী যদি একাদশ স্থানে থাকে শুক্র, এখানে নবম পতির একাদশ স্থান, দ্বিতীয় পতির একাদশ স্থান, তাহলে এটা মহাধনী রাজ্য হয়ে যাচ্ছে। কিন্তু এইখানে যেহেতু সে কর্কট রাশি, অর্থাৎ এখানে চন্দ্রের রাশিতে বসে আছে, সেখানে চন্দ্রের সাথে তাৎকালিক মিত্রতা দেখতে হবে। এবার বিষয় হচ্ছে যেহেতু কন্যা লগ্ন সাপেক্ষে একাদশ ঘরের অধিপতি কর্কট বা চন্দ্র হয়, তাহলে সেক্ষেত্রে একটা বিষয় তো আপনাদেরকে কনফার্মলি ধরে নিতে হবে যে আপনাদের আয়ের জায়গাটা কিন্তু একটু তারতম্যের মধ্যেই থাকে, কখনো খুব ভালো কখনো খুব খারাপ বা ভালো খারাপ মিলিয়ে মিশিয়ে থাকে। একটা স্টেবিলিটি পেতে আপনাদের লাইফে কিন্তু কিছুটা প্রবলেম হয়। আমি এইটুখানি বলতে পারি, শুক্র যদি চন্দ্রের সাথে তাৎকালিক মিত্রতা থাকে তাহলে সেখানে আপনাদের স্টেবিলিটি বাড়াতে সাহায্য করবে। কেন যেহেতু ভাগ্যের অধিপতি একাদশ স্থানে বসে আছে, সেখানে সে স্টেবিলিটি দেবে অবশ্যই। এটা কিন্তু নবম স্থানের একাদশ ঘরে অবস্থান বা দ্বিতীয় পতির একাদশ স্থানে অবস্থান মহাধনী রাজ্য হচ্ছে, সেই সে কিন্তু নিজের কর্মক্ষমতার দ্বারা বা নিজের ভাগ্যের দ্বারা সে কিন্তু অবশ্যই নিজের জীবনের সর্বোচ্চ সুখ সে কিন্তু পাবে। এবং এখান থেকে যেহেতু সপ্তম দৃষ্টি পঞ্চম স্থানে পড়ছে, এখানে কিন্তু পঞ্চম দৃষ্টি সপ্তম দৃষ্টির মাধ্যমে এডুকেশন বলুন, প্রেম সম্পর্ক বলুন, সন্তান সুখ বলুন, সব রকম দিক থেকে কিন্তু জাতক বা জাতিকারা ভরে উঠবে যদি শুক্রের দশা মহাদশা পেয়ে যায়। এখানেও সেম আপনাদেরকে শুক্রের বক্রি হলে হবে না, অস্তমিত হলে হবে না, এবং শুক্রের সাথে চন্দ্রের তাৎকালিক মিত্রতা দেখে তবেই কিন্তু আপনাদেরকে রত্ন ধারণ করতে হবে। নাহলেও কিন্তু এই একাদশে শুক্রের অবস্থান কিছুটা চারিত্রিক দুর্বলতা নিয়ে চলে আসে, কেন জাতকের বা জাতিকার চাহিদা অধিক পরিমাণে বৃদ্ধি হয়ে যায়, সেক্ষেত্রে তার চাহিদা মেটানোর জন্য তারা কিন্তু ভুলভাল পথ বেছে নিতে পারে।
তার পরবর্তী যদি শেষ ঘর দ্বাদশ স্থানে যদি থাকে, দ্বাদশ স্থানে কিন্তু শুক্রের অবস্থানকে আমরা খুব পজিটিভ হিসাবে ধরি। একমাত্র গ্রহ জ্যোতিষশাস্ত্রের মধ্যে একমাত্র গ্রহ যে কিন্তু দ্বাদশ স্থানে খুব পজিটিভ ফলাফল দেয়। কিন্তু দ্বাদশ স্থান আমাদের ব্যয়ের ঘর, অতএব শুক্র যেহেতু দ্বিতীয় পতি নবমপতি দ্বাদশ স্থানে অবস্থান করছে, সূর্যের সাথে তাৎকালীন মিত্রতা আপনাদেরকে দেখতে হবে। যদি তাৎকালীন মিত্রতায় থাকে আমি বলবো আপনারা চোখ বুজে বাইরে চলে যান, জন্মস্থান থেকে বিদেশ অবশ্যই চলে যেতে পারেন যদি শুক্রের দশা আপনারা পেয়ে যান। সেখানে গিয়ে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সাফল্য আপনারা পাবেন। বিদেশে আপনার গৃহযোগও কিন্তু তৈরি করে দেবে শুক্রের এই অবস্থান। কিন্তু যদি তাৎকালিক শত্রুতায় থাকে এটা কিন্তু প্রবলেমেটিক হয়ে গেল। জাতককে কিন্তু সেম বিষয় প্রত্যেকটা ক্ষেত্রে বলছি, শুক্র যেহেতু কারক হোক যাই হোক না কেন, শুক্র যেহেতু ভোগ বিলাসের কারক গ্রহ, এখানে আপনাদেরকে কিন্তু ভোগটাকে কন্ট্রোল করতে হবে, না হলে কিন্তু এখান থেকে সপ্তম দৃষ্টি ষষ্ঠ স্থান রোগে আপনারা ভুগবেন। অতএব ভোগী যখনই হবেন তখনই কিন্তু রোগীও হয়ে যাবেন, যেহেতু সপ্তম দৃষ্টি ষষ্ঠ স্থানে পড়ছে, ঋণে জর্জরিত হয়ে যেতে পারেন, সম্পত্তি নাশের যোগও কিন্তু হয়ে যেতে পারে, যেহেতু সম্পত্তির কারক গ্রহ ব্যয়ের ঘরে বসে আছে। অতএব এই জায়গাটা কিন্তু আপনাদেরকে ভীষণভাবে মেনটেন করতে হবে। যদি মেনটেনটা করতে পারেন তাহলে বলবো শুক্রের এই অবস্থান আপনাদেরকে সব সুখ দেবে, কিন্তু অধিক চাহিদা করলে হবে না। এটা বারংবার মাথায় রাখবেন। এইখানেও কিন্তু আমি রত্ন পড়তে মোটামুটি পরামর্শ দিয়ে থাকি না, তো এইখানে থাকলেও কিন্তু খুব চিন্তা ভাবনা করে রত্ন ধারণ করবেন, না হলে কিন্তু ভোগ করতে গিয়ে উল্টে কিন্তু ব্যয় হয়ে যাবে। তাহলে এই ছিল হচ্ছে শুক্রের অবস্থান কন্যা লগ্ন কন্যা রাশি সাপেক্ষে। আমি প্রত্যেকটা রত্ন সাপেক্ষে বলে দিয়েছি, যেখানে যেখানে ধরুন রত্ন পড়তে বারণ করলাম তারা কিন্তু অবশ্য হান্ড্রেড পার্সেন্ট আমি শুক্রের মন্ত্র ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা রেগুলার একশো আটবার করে পাঠ করুন যদি শুক্রের দশা মহাদশা আপনাদের চলে, বা আপনারা বললাম মা লক্ষ্মীর আরাধনা করতে পারেন, মা দুর্গার আরাধনা করতে পারেন, সেটা কিন্তু আপনাদের জন্য ভীষণ সাফল্য বয়ে নিয়ে আসবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, নমস্কার।